আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার দেশি এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আজকে সোনালী বাচ্চার যে বাজারটা, সোনালিটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, ক্লাসিকটা পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে টাইগারের বাচ্চা বাউন্ন টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো আমরা। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ইমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেটটা আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো তিনশো থেকে তিনশো দশ টাকা।
জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।